বিশ্ব ইতিহাসের এক রহস্যময় ও ভয়ঙ্কর চরিত্র অ্যাডলফ হিটলার। একজন শিল্পী হতে চেয়েছিলেন, কিন্তু হয়ে উঠলেন ইতিহাসের অন্যতম নিষ্ঠুর একনায়ক। কিভাবে একজন সাধারণ মানুষ পুরো বিশ্বযুদ্ধের কেন্দ্রবিন্দুতে চলে এলেন, জানতে দেখুন আজকের ভিডিও। 1889 সালের 20 এপ্রিল অস্ট্রিয়ার এক ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন অ্যাডলফ হিটলার। তার বাবা ছিলেন কঠোর প্রকৃতির আর মা ছিলেন স্নেহশীল। ছোটবেলায় তিনি একজন চিত্রশিল্পী হতে চেয়েছিলেন, কিন্তু ভিয়েনার আর্ট একাডেমি তাকে দুবার প্রত্যাখ্যান করে। এরপর ধীরে ধীরে জীবনের কঠিন বাস্তবতা তাকে বদলে দিতে থাকে। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধে জার্মান সেনাবাহিনীতে যোগ দেন হিটলার। তিনি একজন সাহসী সৈনিক ছিলেন, কিন্তু যুদ্ধ শেষে জার্মানির পরাজয় তাকে গভীর হতাশায় ফেলে। দেশটির রাজনৈতিক বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ নিয়ে 1920 সালে তিনি গঠন করেন National Socialist German Workers Party বা সংক্ষেপে নাৎসি পার্টি। 1933 সালে হিটলার জার্মানির চ্যান্সেলর হন। ক্ষমতায় আসার পর তিনি গণতন্ত্র ধ্বংস করে একনায়কতন্ত্র কায়েম করেন। ইহুদি, কমিউনিস্ট এবং বিরোধীদের ওপর দমনপীড়ন শুরু হয়। জার্মান অর্থনীতিকে চাঙ্গা করেন, কিন্তু সেই সঙ্গে যুদ্ধের জন্য সেনাবাহিনীকে শক্তিশালী করতে থাকেন। 1939 সালে হিটলার পোল্যান্ড আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এরপর দ্রুত ইউরোপের বড় অংশ দখল করে নাৎসি বাহিনী। তবে 1941 সালে রাশিয়ায় আক্রমণ এবং 1944 সালে মিত্রশক্তির নরম্যান্ডি অভিযান হিটলারের সামরিক শক্তিকে দুর্বল করে দেয়। 1945 সালের এপ্রিল মাসে মিত্রশক্তির সেনারা বার্লিন ঘিরে ফেলে। হিটলার বুঝতে পারেন পরাজয় অনিবার্য। 30 এপ্রিল নিজের বাংকারের ভেতর তিনি আত্মহত্যা করেন। তাঁর মৃত্যু দিয়ে শেষ হয় এক দুঃস্বপ্নের অধ্যায়। হিটলার ইতিহাসের এক বিতর্কিত চরিত্র। তিনি দেখিয়েছিলেন একজন মানুষের উচ্চাকাঙ্ক্ষা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে, কিন্তু তার নিষ্ঠুরতা ও যুদ্ধ বিশ্বকে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞে ঠেলে দিয়েছিল। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া আমাদের দায়িত্ব, যাতে ভবিষ্যতে এমন দুঃস্বপ্ন আর না ফিরে আসে।